বন্ধুরা, ব্যাংকককে নারকেলের স্বর্গরাজ্য বললেও ভুল হবে না, কারণ ব্যাংককে অনেক পরিমাণ নারকেল হয়। চলুন আমরা আজকে সেগুলোই বিস্তারিত জানতে চাই, কারণ ব্যাংককে এমন এমন ফ্যাক্টরি আছে যেগুলো হাজার হাজার লিটার ডাব সংগ্রহ করে এবং পানিগুলো দিয়ে অনেক সুস্বাদু আইসক্রিম বানায়। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তার আগে বন্ধুরা, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে বন্ধুরা, এর কর্মীরা অনেক নিখুঁত হয়, তারা খুব সুন্দরভাবে ডাবগুলো কেটে ফেলে। তারা প্রথমে বাগানে গিয়ে নারকেল সংগ্রহ করে। বন্ধুরা, এখানে নারকেলের গাছের পাশ দিয়ে অনেক সুন্দর একটা জলবায়ু আছে, কারণ সেখানে ডাবগুলো পড়লে তাদের কোনো ক্ষতি হয় না এবং তারা এভাবে প্রতিদিন ডাবগুলোর গাছে পানি দেয়। এর ফলে ডাবগুলো অনেক সুস্বাদু হয়। তারা প্রথমে ডাবগুলো অনেক সুন্দরভাবে প্রসেসিং করে ফ্যাক্টরিতে আনে। তারপর ফ্যাক্টরির কর্মীরা অনেক সুন্দরভাবে ডাবগুলো গাড়ি থেকে নামাচ্ছে। কিন্তু বন্ধুরা, মনে হচ্ছে এই ছেলেটি আপনাদের থেকেও বেশি পরিশ্রম করে। তার ভুঁড়ি হওয়া সত্ত্বেও দেখো তাই কত সুন্দরভাবে কাজগুলো করতেছে। তারপর ডাব কাটার জন্য এর অস্ত্রগুলো অনেক সুন্দরভাবে ধার দিতে হয়, যাতে খুব নিখুঁতভাবে ডাবগুলো কাটা যায়। বন্ধুরা, তাদের ডাব কাটার স্টাইলগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তারপর এগুলো খুব সুন্দর করে একটা ঝুড়ির ভেতর সংগ্রহ করা হয়। বন্ধুরা, আমাদের বাংলাদেশে অনেক বেকার ছেলে মেয়ে আছে, তারা যদি চাকরির পিছে না ঘুরে এই ধরনের ব্যবসা করে তাহলে অনেক আয় করতে পারবে। এর কারণে বন্ধুরা বাংলাদেশের কেরিয়ারও গড়বে ছেলে মেয়েদের এবং তার সঙ্গে দেশের অর্থনৈতিক একটা প্রভাব পড়বে, যাতে তারা বিশ্বমানের একটা প্রভাব ফেলবে। যাই হোক, তারা প্রথমে নারকেলগুলোকে হাফ করে ছেলে এবং খুব সুন্দরভাবে একটা প্যাকেটিং করে। তারপর এভাবে তারা আরেকটা সেক্টরে পাঠিয়ে দেয়। তারপর এই নারকেলগুলোকে মাঝখান বরাবর কাটা হয়। আপনারা হয়তো ভাবতেছেন কেন মাঝখান বরাবর কাটা হয়, একটু পরে তা জানতে পারবেন। যখন নারকেলগুলোকে এভাবে কাটা হয় তখন একটা পাতলা চাকুর সাহায্যে খুব সহজে শ্বাসগুলো কেটে নেয় এবং অনেক নিখুঁতভাবে শ্বাসগুলো কেটে সে শ্বাসগুলো এবং আলাদা করে এবং মাঝখানে পানিগুলো আলাদা করে ফেলে। এর ফলে কাস্টমার নারকেলের শ্বাসটিও খেতে পারে এবং মাঝখানে পানিটি বরাবর খেতে পারে। এগুলো প্রথমে একটা বাটি ভরে ফেলে, তারপর সে বাটিটি আবার অনেক সুন্দরভাবে ক্লিন করে, আবার একটি প্যাকেটিং করে ফেলে। আর এভাবে হাজার হাজার নারকেল কেটে সবগুলোকে প্যাকেটিং করে ফেলে। এজন্যই বন্ধুরা থাইল্যান্ড অনেক এগিয়ে যাচ্ছে, কারণ তাদের এই ধরনের ব্যবসা অনেক প্রতিষ্ঠানে লাভবান হয়েছে। আপনারা যদি এই ধরনের ব্যবসা করতে চান অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন।